লজ্জায় মাথা যেন হেঁট। একজন বিধায়িকাকে এভাবে অপমান সহ্য করতে হবে তা হয়তো তিনি কখনো স্বপ্নেও ভাবেননি। যদিও তিনি এসব অপমান সহ্য করার অভ্যস্ত রয়েছে। যাই হোক, নিজ দলীয় কর্মীদের হাতে অপমানিত হতে হলো কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকারকে। শুধু তাই নয়, নিজেই বাজার কমিটির সভা ডেকে সেই সভা থেকে তাড়া খেয়ে মুখ বুজে সহ্য করে সভা ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হয়। আবার তা নিয়ে এক প্রকার রাস্তার মাথা এলাকায় ছি ছি রব ওঠে। যদিও পরবর্তী সময়ে বাজার কমিটির সদস্যরা তিনি বের হয়ে যাওয়ার পর নতুনভাবে আগামী 3 বছরের জন্য কমিটি গঠন করেন। ঘটনা কমলাসাগর বিধানসভার রাস্তার মাথা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার দুপুর 12টা নাগাদ রাস্তার মাথা কমিউনিটি হলে বিধায়িকা অন্তরা দেব সরকার রাস্তার মাথা বাজারের সমস্ত ব্যবসায়ীদের নিয়ে নতুনভাবে কমিটি গঠনের জন্য সভা ডেকেছিলেন। যদিও প্রতি 3 বছর অন্তর অন্তর কমিটি নতুনভাবে গঠিত হয়। সেই সভাতে উপস্থিত হন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকার, মণ্ডল সভাপতি কাজল সরকার, সহ সভাপতি দীপ্তনু দাস, বুথ সভাপতি মনীষ দাস সহ বাজার কমিটির সমস্ত ব্যবসায়ীরা। যথারীতি সভা শুরু হয় এবং গত 3 বছরের হিসেব নিকেশ থেকে আরম্ভ করে সমস্ত কিছু তুলে ধরা হয়। পাশাপাশি গত 3 বছরের দোষ ত্রুটিও আলোচনা করা হয়। কিন্তু এমন সময় সকল ব্যবসায়ীদের আড়াল করে বিধায়িকা অন্তরা দেব সরকার নিজের বগলের তলের নেতাকে গোকুলনগর রাস্তার মাথা বাজার কমিটির সভাপতি এবং সম্পাদক নিযুক্ত করার পরিকল্পনা নেয়, সেই খবর জানান উপস্থিত একাংশ ব্যবসায়ীরা। এমন সময় ক্ষিপ্ত হয়ে ওঠে সমস্ত ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, আমরা রাস্তার মাথা বাজারে ব্যবসা করি, সুখ দুঃখে যে পাশে থাকবে ব্যবসায়ীদের মধ্য থেকে আলোচনার মাধ্যমে আগামী 3 বছরের জন্য সভাপতি এবং সম্পাদক নিযুক্ত করব। কেন বিধায়িকা মন গড়া মতো একজন সম্পাদক, একজন সভাপতি নিয়োগ করবে তা মানা যাবে না। সে বক্তব্য তুলে এক প্রকার রাস্তার মাথা কমিউনিটি হলে ক্ষুব্ধ হয়ে ওঠে বিধায়িকা এবং ব্যবসায়ীদের মধ্যে। একটা সময় ব্যবসায়ীরা একজোট হয়ে আন্দোলন শুরু করে। পরবর্তী সময়ে বিধায়িকা লজ্জায় মুখ ঢেকে ব্যবসায়ীদের তাড়া খেয়ে সেখান থেকে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যেতে বাধ্য হয়। পরে নিজের ক্ষমতা দেখিয়ে বিশালগড় থানায় ফোন করলে পুলিশ ছুটে আসে, কিন্তু পুলিশকে একেবারের জন্য বলেনি ঘটনার কোনো কিছু। পরে পুলিশকে জিজ্ঞাসা করলে পুলিশ চুপ হয়ে কিছুক্ষণ অপেক্ষা করে সেখান থেকে চলে যান। পরে ব্যবসায়ীরা পুনরায় একত্রিত হয়ে আগামী 3 বছরের জন্য তাদের সকলের ইচ্ছা নিয়ে নতুনভাবে সভাপতি সুমন দেবনাথ এবং সম্পাদক সুব্রত ভৌমিককে নিযুক্ত করা হয় সকলের সম্মতিক্রমে। এখন প্রশ্ন হলো, সবকিছুর মধ্যেই তিনি কেন নাক গলাতে আসেন? এরূপ বলতে শুরু করেছে একাংশ ব্যবসায়ীরা। এরূপ একটি ঘটনা গত কয়েক মাস পূর্বে হয়েছিল মধুপুর বাজারে। মন গড়া মতো বাজার সম্পাদক নিযুক্ত করে দিয়েছিলেন বিধায়িকা, যা এখনো বাজার ব্যবসায়ীরা মেনে নিতে পারছে না, যার পরিপ্রেক্ষিতে মধুপুর বাজারের এই দুরবস্থা। মধুপুর বাজারের ব্যবসায়ীরা মুখ খুলতে সাহস না পেলেও রাস্তার মাথা এলাকার ব্যবসায়ীরা মুখ খুলে উপযুক্ত জবাব দিয়েছেন বিধায়িকা অন্তরা সরকারকে।
মধুপুর বাজারে ব্যবসায়ীরা মুখ খুলতে সাহস না পেলেও রাস্তার মাথা এলাকার ব্যবসায়ীরা মুখ খুলে উপযুক্ত জবাব দিয়েছেন বিধায়িকা অন্তরা দেব সরকারকে। যদিও পরবর্তী সময়ে নতুন কমিটি গঠিত হওয়ার পর সকল ব্যবসায়ীরা দারুণ খুশি, কিন্তু বিধায়িকা সেখান থেকে তাড়া খেয়ে বেরিয়ে গেলেও উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি, কিন্তু তিনি নতুন কমিটির কাগজে কোনো স্বাক্ষর করেননি বলে একাংশ ব্যবসায়ীরা জানান।
আজকে গোকুলনগর রাস্তামাথাস্থিত আমরা বাজারের নতুন কমিটি গঠন হয়েছে। আমরা গত 3 বছর শেষ হওয়ার পর আমরা এই নতুন কমিটি গঠন করতে পেরেছি পুনরায় আজকে।
কতজনের কমিটি হয়েছে?
আমরা 17 জনের কমিটি।
আর কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট কে নির্বাচিত?
প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছে সুমন দেবনাথ, আর সম্পাদক হিসাবে সুব্রত ভৌমিক, আমি নিজে।
আপনি কি আগেও ছিলেন?
আমি আগেও ছিলাম।
এখন এই কমিটির দায়িত্ব কি থাকবে আগামী দিনে? কি কাজের কি রূপরেখা থাকবে?
তো বাজারে অন্য উন্নয়নমূলক কাজকর্ম অনেক কিছু আছে, সেটা আমরা দেখাশোনা করার দায়িত্ব নিয়েছি।
এই কমিটি নিয়ে কি বাজারের সবার সম্মতি ছিল?
হ্যাঁ, সবাই সম্মতিক্রমেই নতুন কমিটি গঠন হয়েছে।
এই কমিটির কত বছর পর্যন্ত মেয়াদ থাকবে?
3 বছর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.